হ্যালো, এই যে কথা শুনবো না, একটা কথা শুনবো না।
কে
এবারে আমি অটো ড্রাইভার, আমি অটো driver.
astatine পড়ছে, astatine পড়ছে, ম্যাচে astatine পড়ছে। Oh my God! Wow! ম্যাচে astatine পড়ছে, astatine পড়ছে,
কই?
পড়ছে পড়ছে, astatine পড়ছে। আমি নিজে নাম দেখছি, NL astatine। এই যে এই যে কিল করছে, এই যে হেডশট দিয়ে কিল করছে আবার,
astatine astatine কই astatine?
এরা আবার কিল করছে। তুমি দেখো ভালো করে দেখো, আমি তোমাকে দেখাই স্ক্রিন রেকর্ডার আছে আমার কাছে।
চারজন এক জায়গায়, চারজন এক জায়গায়।
এই মেয়ে আপনি ঘুমান এই করে।
এটা নাও, এটা নাও।
শখ ভাই, শখ ভাই, শখ ভাই, শখ ভাই, এই যে এই যে এই ম্যাচে শখ ভাই নেট নাই,
এ আমার নিয়ে যান,
গাড়ি দুটো, গাড়ি দুটো।
আর আমার নিয়ে যান তো।
একবার নেট খারাপ।
এই astatine পড়ছে আর এই ম্যাচে নেট খারাপ। এর ধর
কি বলছে
astatine বলো না কে?
এরে বেড়া astatine পড়ছে, কাব্বরি কাব্বরি করে
ওই astatine কই তুমি কই?
বুঝি না।
আমার গুরু, আমার গুরু, আমার গুরু বেড়া।
astatine তো এখনো বিবেস পায় নাই না।
এ শখ ভাই,
কোন ইউটিউবার
হরে বেড়া চিনি না কো
ইউটিউবার হন।
বোকা বোকা চোদা ইউটিউবার নে, আমি মেরে যাবো, সমস্যা নাই।
বেড়া, তোর মতো দশ জন লাগবে ওরে মারতে। তুই গাড়ি চালা, আমি গাড়ি চালাই দাম না।
কি হলো?
এ শখ ভাই,
এ ওই যে ম্যান, ওই যে ম্যান, ওই যে উপরে ম্যান।
এ আমার মতো ড্রেস আপ দেখলি মারিস না, আমার মতো ড্রেস আপ দেখলি মারিস না, বাঁচা রাখি।
Head there.
কি মাফ করো?
এ হালাই খালাই ওয়ালও নিয়ে নিছে কেমনে
তারপর আমার ফোন দেয় কিটা বানাবো। এ বাল,
দেখো astatine কোন সাদা হল দিয়ে গেল আর কোন
এ উপরে ম্যান, উপরে ম্যান, উপরে ম্যান।
উপরে ম্যান।
উপরে ম্যান।
শখ ভাই গেছে গা, দেখছো খারাই গেছে গা, কি সাউট।
মারো শখ ভাই, মারো।
astatine বললে দিবনি।
astatine পুরো একবারে hacker এর মতো জীবনে অনেক মাইরা বুঝবো নি তখন। এই যে মাইরা দিছে দেখো শখ ভাই।
কই গেল? astatine দিলে তো পালাইতো না। এই এনিমি
কি রে শখ ভাই দিয়ে দুমাল্লা মারতাছে সব। এই যে এবার মরছে, ঠিক আছে।
Help me!
ঠিক আছে, দিছে না?
এই astatine মারছে, astatine মেরে দিছে কেরা জানি।
Thanks.
astatine মারছে আবার কিল করছে, এখনো বাইসে আছে astatine।
গাড়ি নিয়েছে এদিকে আবার ম্যান, ঘরের উপরে ম্যান, ঘরের উপরে ম্যান, গ্লাইডার নক। আমি রিব্যাতরে মারছি, এসটেটাইন আবার উপরে মারছি।
আরে
কি মামা
আমি তো না।
এই
আসো, রিভাইভ দিয়ে দাও কেউ।
তোমার এনে রিভাইভ দিলাম, মরুম না।
চলো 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 চলো। আমার কাছে ওয়াল নাই, গাড়ি নিয়ে যেতেছে।
আমি বলতাছি যে astatine পড়ছে ম্যাচে, খুব ভালো করে খেলো।
আরে আমি তো শখ করে রিভাইভ দিলাম, আমি তো ভালো করে খেলতেছি।
তো বালের কথা।
ট্যাপ করে আমার ওয়াল সব শেষ, সব রিভাইভ দিয়ে দিই।
খোকন এক লগে আইতো ভালো, একা একা সাইড দিয়ে থুইছস। উপরে ম্যান,
দেখে দেখে বাইরে না। এই গাড়ি ক্যারেক্টার নেই ওর, আর গাড়ি ক্যারেক্টার নেই এখন।
আমার কাছে এ আর এম শর্টকাট।
এই আমার আর একটা গাড়ি
Hit 'em with thrill of battle. Double kill.
Revive দিতে পারবো না তো।
astatine কি পাইছে আছে না মরছে?
কি রে, কোনো ইয়ে উঠতেছে না তো।
তুমি কি লেখা উঠলে বুঝবা।
ওটা কি তো এই রে, কখন কি করস? দাঁড়া রয়েছে কে?
Triple kill.
ও এদিকে মারতাছে।
দুইশো ড্যামেজ হয়েছে।
আরে বাদ দে বাদ দে, ওরা মারতে পারবি। এদিক দিয়ে আর একটা মারতাছে, দেখছো মাইঙ্গা দিবে কেমনে বরস। এখন যদি ঘুরে পিছন দিকে এসে মারতে দেয়, কই দেরিতে সইতে দিতে ফার্স্টে ডান মরে গেছে গাবাল। ওই।